ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়ে ফোকাস করা উচিত যাতে তারা গোটা মুসলিম বিশ্ব এক উম্মাহ এক হতে পারে? বাধাগুলো কি কি বা সেই বাধাগুলো উত্তরণে কি কি করা দরকার?
এখানে প্রথমে ঐক্যের বিষয়টা নিয়েও আমাদেরকে একটু ভাবতে হবে। ঐক্য মানে কি সব জায়গায় সমস্ত মতভেদ দূর হয়ে যাবে, তারপরে প্রত্যেকটা পয়েন্টে একমত? না, এটা নয়। মুসলিম উম্মার স্বার্থ রক্ষার জন্য যে ঐক্যের কথা আমরা বলছি, সেখানে অনেক জায়গায় হতে পারে। পৃথিবীর বহু রাষ্ট্র এবং বহু সম্প্রদায়, বহু জাতি এ ধরনের ঐক্যের পরিচয় দিয়েছে। আমরা দেখি যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, তখন মদিনাবাসীর যে ঐক্য, মদিনা সনদ, তাই না, তার ভিত্তিতে রচিত হয়ে যায়।
জি,
সেখানে ছিল মুসলিম এবং সেখানে তিনটা ইহুদি গোত্র ছিল, সেখানে ছিল পৌত্তলিক মুশরিকরাও। ইহুদি গোত্রের মধ্যে ছিল বনু কাইনুকা, বনু কোরাইজা এবং বনু নদির। তা এই যে একটা, এটাও এক ধরনের ঐক্য, কিন্তু একটা মানে রাষ্ট্র বা মদিনা ভূখণ্ডের স্বার্থ রক্ষার জন্য এবং মদিনাবাসীদের মৌলিক অধিকার রক্ষার জন্য তারা সকলেই যদি বহিঃশক্তি, বহু শক্তি দ্বারা আক্রমণের শিকার হন, সকলে মিলে প্রতিহত করবেন। এই যে একটা নীতি, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতের ভিত্তিতেই আসলে ঐক্যবদ্ধ হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে দেশ, মানবাধিকার, এগুলো স্বার্থ রক্ষার জন্যে কিংবা আরো অনেক সামাজিক নিরাপত্তার জন্যে কিংবা জাতীয় অনেক স্বার্থ রক্ষার জন্যে বহুমত নিয়েও ওই স্বার্থ রক্ষার ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়া যায়। এখন যেমন ধরেন ফিলিস্তিনের এই মহাবিপর্যয়ে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, এক্ষেত্রে সারা বিশ্বের বিবেকবান মানুষ মোটামুটি ঐক্যবদ্ধ বলা যায়। আহ, হয়তো নানা কারণে এই সংঘাত কিংবা এই রক্তপাত, এই হত্যাকাণ্ড থামছে না, কিন্তু আহ, কারণ এর পেছনে নিশ্চয়ই নানা ধরনের ষড়যন্ত্র রয়েছে, বাট বিবেকবান মানুষেরা এবং সকল মুসলিমরা এখানে একমত যে এটা বন্ধ হওয়া উচিত এবং এই নিধনযোগ্য গণহত্যা এগুলো বন্ধ হওয়া উচিত। জি,
এই বন্ধ করবার জন্য তো ইসলামী রাষ্ট্রগুলো ভূমিকা রাখা উচিত, কিন্তু ব্যক্তি পর্যায় থেকে আমি, আপনি কিংবা আমরা সম্মিলিতভাবে না হলেও কোন কোন পদক্ষেপ নিতে পারি তাদের জন্য দোয়া করা বা সেই সাথে আর কি করণীয় আছে? আমরা বিভিন্ন দেশের বিভিন্ন
আসলে আসলে আমরা মানে দূর থেকে তাদের জন্য দোয়া করা, এটা যেমন আমাদের একটা প্রধান কাজ বলে মনে করি, পাশাপাশি এই জুলুমের প্রতিবাদ করা, নিন্দা জানানো এবং বিশ্ব বিবেককে আহ্বান জানানো, বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানানো যে যেন এটা বন্ধ হয়। কারণ আমরা জানি যে বিশ্বে বহু দেশ রয়েছে, বহু মানুষ রয়েছে যারা ইচ্ছে করলে এটাকে বন্ধ করতে পারে। ফলে আমরা এগুলো যদি অব্যাহত রাখি এবং সারা বিশ্বের সকল মানুষের জনমত, জনমতের প্রতি একটা শ্রদ্ধা, এটা এটা আসবেই, এবং জনমত একটা শক্তি, হ্যাঁ, আল্লাহ তাআলার মহান শক্তির পরে এটা একটা বড় শক্তি। ফলে এই কাজগুলো আমাদের করা উচিত। আর তাদের জন্য আসলে সাহায্যের আমি মনে করি ব্যবস্থা করা উচিত। যখনই সুযোগ আসবে সাথে সাথে যেন তাদের যে মৌলিক চাহিদা, সাহায্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই সাহায্যগুলো যেন তাদেরকে দেওয়া যায়। এবং এই সংঘাত যখন বন্ধ হয়ে যাবে তৎপরবর্তী তাদের আবাস, তাদের বাসস্থান, তাদের শিক্ষা, এই অধিকারগুলো যেন তারা আবার ফেরত পায়।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।